নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সকলে প্রণাম এবং শুভেচ্ছা নেবেন। আমি প্রতাপ, আপনারা দেখছেন KAKDWIP TV। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, যা আমরা অনুমান করছিলাম এবং সেটাই বাস্তব হয়েছে। মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মহলে চাপে পড়ে পদত্যাগ করে দিয়েছেন, এটা সত্য। তিনি বলছেন, আমি যদি বাংলাদেশে না ফিরি তবে আমাকে ক্ষমা করো। গ্রামীণ ব্যাংক পরিচালনা করা আর দেশ পরিচালনা করার মধ্যে যে আকাশ পাতালের তফাৎ, এতদিনই তিনি সেটা বুঝতে পেরেছেন। আমি আমার গত এপিসোডে বলেছিলাম, ক্ষুদ্র ঋণের ক্ষেত্রে আপনি যে মস্তিষ্কের পরিচয় দিয়েছেন বা কাজ করেছেন সেটা আপনার আলাদা একটা সেক্টর বা আলাদা জায়গা, কিন্তু আপনি এক্ষেত্রে কোনোভাবেই দেশ পরিচালনা করতে পারবেন না বা পারছেন না। তার জন্য আপনাকে আপনার পথ বেছে নিতে হবে। আবার শুরু হলো বাংলাদেশে অচল অবস্থা। এবারে যে কোন পদ্ধতিতে আসবে সমাধান, বাংলাদেশ হতে চলেছে সেনা শাসনে হতে চলেছে। এই তত্ত্বাবধায়ক নামে কোনো সরকার থাকবে না। বাংলাদেশে ডাইরেক্ট শাসন করবে সেনা প্রধান বা সেনা শাসন হবে। তাদের শাসনে আন্তর্জাতিক মহলের পরামর্শে বা চাপে এই সরকার চলবে এবং যে শান্তি শৃঙ্খলা অবনতি ঘটেছিল সেগুলো ফিরে আসবে আগামী দিনে। এবং দেশের নতুন একটা তত্ত্বাবধায়ক যে নির্বাচন সংস্কার কমিটি, নির্বাচন করানোর যারা দায়িত্বে নির্বাচন কমিশন, সেখানে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের নিয়োগ করে বাংলাদেশে স্বাধীন এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক নির্বাচন সংগঠিত হবে এবং সেই নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। এটাই হতে চলেছে। শুভবুদ্ধি সম্পন্ন সকল বাংলাদেশি নাগরিক যেটা উপলব্ধি করছিলেন বা ভাবছিলেন যে সত্যিকারে আওয়ামী লীগকে বাদ দিয়ে কি নির্বাচন হবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না করবে না, না বাদ রাখা হবে। এখন আর আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন পরিচালনা করার কোনো জায়গা থাকছে না। হাসিনা শীঘ্রই দেশে ফিরবে, এটা এক প্রকার দেয়াল লিখন হয়ে গেছে। তিনি আবার নৌকোর হাল ধরবেন যেভাবে জননেত্রী শেখ হাসিনা তার উন্নয়নমূলক কর্মকাণ্ড গোটা বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু মুজিবুর রহমানের এই আততায়ীর গুলিতে মৃত্যুর পরে যে অসমাপ্ত কাজগুলি থেকে গেছে, সেই কাজগুলি তিনি এবারে সম্পাদন করবেন। গত 5ই আগস্টের পরে এখনও পর্যন্ত এই যে লম্বা টার্ম 7 মাসের, এখানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের 16 বছরের শাসনকালের পরে তার সেই সরকারের কার্যকালের বা কার্যক্রমের উপরে সাধারণ মানুষের যে ক্ষোভ বিক্ষোভ কিছু ছিল, মানুষ উপলব্ধি করতে শিখেছে যে এরপরে যারা তত্ত্বাবধায়ক হিসাবে বা সমন্বয়ক হিসাবে জুড়ে গেছে তারা এক কথায় অপদার্থ, তাদের কোনো নীতি নেই, কোনো নৈতিকতা নেই। এর থেকে ঢের ভালো ছিল জননেত্রী হাসিনা সরকার। তাই এখন জনপ্রিয়তার শীর্ষে আছে আওয়ামী লীগ। হাসিনা আবার ফিরবে, জয় বাংলা মানুষ গাইবে, দেশে শান্তির পরিবেশ ফিরবে, প্রতিবেশী দেশের সঙ্গে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে তার নিরসন হবে এবং দেশ আবার আর্মি শাসনে চলে যাচ্ছে। এটাই বাংলাদেশে হতে চলেছে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। কারণ এই যে একটা দখলদার সরকার ছিল, দখলদার, এদের কোনো নির্বাচন প্রক্রিয়া নেই, এরা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আসেনি, অথচ এরা শাসন ক্ষমতায় বসে যেভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দেশকে অস্থিতিশীল, অশান্তিকর, দেশের সম্পদকে বিনষ্টকারী, সেই সঙ্গে সংখ্যালঘু উৎপীড়ন, দেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগকে তাকেও বিনষ্ট করে ফেলছে। আর বিলম্ব নয়, আন্তর্জাতিক মহল প্রচণ্ড চাপ তৈরি করেছিল ইউনূসের উপরে, এটা আমরা বারবার আমাদের প্রতিবেদনে তুলে ধরেছি। ডোনাল্ড ট্রাম্পের গত 20শে জানুয়ারি আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসাবে নির্বাচন, তিনি শপথ নিয়েছেন, ঠিক তার কয়েকদিনের মধ্যেই ইউনূস সাহেবের পদত্যাগের ঘোষণা। তিনি কি বলছেন? আমি যদি দেশে না ফিরি দেশবাসী যেন আমাকে ক্ষমা করে দেয়। দেয়াল লিখন একেবারে পরিষ্কার। যে ষড়যন্ত্রের মাধ্যমে জননেত্রীর শেখ হাসিনাকে তার ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে সম্পূর্ণ অবৈধভাবে এবং ছাত্র জনতা ছাত্রদেরকে খেপিয়ে দিয়ে মৌলবাদীকে আশ্রয় করে এই সরকারকে যেভাবে ভেঙে ফেলা হয়েছে, পতনের মুখ দেখানো হয়েছে বা পতন হয়েছে, এক কথায় বাংলাদেশের মানুষজন কিন্তু এটা ভালোভাবে নেয়নি। সেই সঙ্গে আন্তর্জাতিক মহলও এটাকে ভালো চোখে দেখেনি। তারা বারংবার প্রেসার ক্রিয়েট তৈরি করেছে যাতে বাংলাদেশে এই ক্রমবর্ধমান অশান্তি এটা যেন ধারাবাহিকভাবে দমন করানো যায়। এবারে জননেত্রী হাসিনা ফিরবেন, সেই ক্ষেত্র বা সেই প্লট বা সেই ভূমি কিন্তু তৈরি হচ্ছে। তাই সুদিন আসতে চলেছে। একটা কথা আছে দর্শক, মেঘ যতই গভীর হোক আড়ালে তার সূর্য হাসে। যতই অন্ধকার মেঘাচ্ছন্ন হোক না কেন আড়ালে কিন্তু তার সূর্য রয়েছে। তাই কখনোই সত্যকে ধামাচাপা দিয়ে যাওয়ায় না। যেভাবে একটি সরকারকে পতন ঘটানো হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে, তারা জনগণের সামনে ধরা পড়ে গেছে তাদের চাটুকারিতা। এইভাবে একটা দেশ চলে না। কোনো ধরনের কোনো সরকারের যে বিভিন্ন বিভাগ তাদের সম্পর্কে কোনো ধরনের ন্যায় নীতি, কোনো বিবেকবোধ, কোনোটাই কিছু নেই। এই সরকারের চূড়ান্ত একটা অপদার্থ দখলদার একটা সরকার। এই সরকার বিদায় নিচ্ছে। বাংলাদেশে আবার নতুন সূর্যোদয় হবে জয় বাংলা স্লোগানের মধ্য দিয়ে। আবার বঙ্গবন্ধুর চেতনা সেখানে মাথাচাড়া দেবে। মানুষের মানুষের মধ্যে ধর্মনিরপেক্ষতা, সম্প্রীতির বাতাবরণ তৈরি হবে। এটাই হবে সোনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। এভাবেই আগামী দিনে বাংলাদেশ এগিয়ে চলবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আজকের দিনের প্রতিবেদন এখানে শেষ করছি।